এখন কি শেয়ারিং এ? এখন কি আপনার গিফটটা পেতে পারেন?
কি গিফট পাবো?
পেতে পারেন?
ভাই
হ্যাঁ, আপনাদের চট্টগ্রাম কিসের জন্য বিখ্যাত?
কিসের জন্য বিখ্যাত?
One two three four. আসসালামু আলাইকুম সবাইকে, probashi vision channel থেকে আমি আছি yasin apurbo. প্রবাসী বিনোদন আড্ডায় আপনাদেরকে স্বাগত। আজকে আমরা প্রবাসী ভাইদের সাথে আড্ডা দিব, তাহলে চলুন শুরু করা যাক। আঙ্কেলের নাম কি?
আমার নাম রতন।
রতন।
ইয়েস।
দেশের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি সিটাং।
চট্টগ্রাম।
জি, রাউজান থানা।
চট্টগ্রাম রাউজান থানা। আচ্ছা, আঙ্কেলকে যদি আমি একটা কোশ্চেন করি যে আপনাদের চট্টগ্রাম কিসের জন্য বিখ্যাত,
কিসের জন্য বিখ্যাত?
যদি বলতে পারেন আপনার জন্য একটা ছোট্ট পুরস্কার আছে।
কিসের জন্য বিখ্যাত আমাদের জানি না।
জানেন না?
মারা
হ্যাঁ, আপনি যা বলবেন আপনার আঞ্চলিক ভাষায়। আপনি এখানে আসছেন কত কত বছর?
আমি আসছি যে এখন আমি নাইনটি সিক্স আসছি।
Ninety six?
Yes.
Oh my god, অনেক দিন। কি কর
আর নাইনটি সিক্স জুন মাসের বাইশ তারিখ আমি ইলেকট্রিক কাজ করি।
ইলেকট্রিক কাজ করেন?
ইয়েস
যাই হোক, আঙ্কেল কিন্তু ভালো পজিশন আছে, কারণ ইলেকট্রিক কাজ কিন্তু অনেক ডিমান্ড এখানে, নাকি আঙ্কেল?
ইয়েস।
আচ্ছা যাই হোক, আর এখানে কি আছে আপনার?
আমার আমার কেউ নেই ভাই, আসলে কোনো চলে গেছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আপনাদের চট্টগ্রাম কিসের জন্য বিখ্যাত? যারা ভিডিও দেখতেছেন অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলে যাবেন। আঙ্কেল পারে নাই এর জন্য আপনারা বলে যাবেন যে আপনাদের চট্টগ্রাম কিসের জন্য বিখ্যাত, কারণ এই ইউ এর মাটিতে চট্টগ্রামের অনেক মানুষ রয়েছেন। তো আমরা এই কোশ্চেনের অ্যান্সার হয়তো ওনাদের কাছে পেয়ে যাব। কিছুক্ষণ আগে আমরা জিজ্ঞেস করছিলাম যে চট্টগ্রাম কিসের জন্য বিখ্যাত অ্যান্ড হচ্ছে কোন খাবারের জন্য বিখ্যাত, কেউ অ্যান্সার দিতে পারেনি। এখানে কেউ চট্টগ্রামে আছে কিনা আমি সেটা খুঁজবো। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ রহমানুদ্দিন।
আর দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, চট্টগ্রাম।
দেশের বাড়ি কোথায়? চট্টগ্রাম। আমার মনে হচ্ছে ভাই ভয় পাইছে, কারণ হচ্ছে আমি একটু আগে চট্টগ্রামের কথা বলছি, তো জানি চট্টগ্রামের কথা বলে জানি কি একটা সমস্যায় পড়ে যায়। কোনো সমস্যা নাই।
না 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 আমি বলছি, আমি সাংবাদিক।
আচ্ছা, ভাইয়ের বাসা বাসা কোথায়?
আমাদের বাসাতে এখানে, দেশের বাড়ি চিটাগং, ফটিকছড়ি।
দেশের বাড়ি কোথায়? ফটিকছড়ি।
হ্যাঁ।
ভাইয়ের কোথায়? ফেনী মানে কি নোয়াখালী?
ফেনী।
ফেনী, আপনাদের ফেনী আলাদা হয়ে গেছে না? ভাইয়ের নাম কি?
রনি।
রনি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল কাশেম।
মোহাম্মদ আবুল কাশেম। আচ্ছা, আগে আমি ওনার কাছে জিজ্ঞেস করি যে যদি আপনি এই কোশ্চেনটার অ্যান্সার দিতে পারেন আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার রয়েছে। আপনাদের চট্টগ্রাম কিসের জন্য বিখ্যাত?
হুম,
আপনাদের চট্টগ্রাম কিসের জন্য বিখ্যাত?
বিখ্যাত তো সবকিছুর,
সবকিছুর জন্য কোনো ডিস্ট্রিক্ট বিখ্যাত হতে পারে না, যে কোনো নির্দিষ্ট কিছু জিনিস রয়েছে ওইখানে, বলতে পারবেন
বিখ্যাত তো অনেক সবকিছু এখানে।
সবকিছু? আচ্ছা যাই হোক, উনি এই কোশ্চেনটা পারে নাই, আমি আর একটা কোশ্চেন করার চেষ্টা করবো যে আপনাদের চট্টগ্রামে কোন খাবারের জন্য বিখ্যাত?
জানি।
এখান থেকে পাঁচ থেকে আসছে, কিন্তু এটা কিন্তু আমি নিতে পারবো না। আপনি বলে দিয়েছেন কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু ওনাকে কোশ্চেন করছি।
একই এলাকা।
এখন কি শেয়ারিং এ? এখন কি আপনার গিফটটা পেতে পারেন?
কি গিফট পাবো?
পেতে পারেন?
ভাই অবশ্যই।
হ্যাঁ, কই দেখি, ছোট্ট একটা গিফট আপনাদের জন্য, আপনার জন্য একটা, আর উনি হেল্প করছে ওনার জন্য একটা, ঠিক আছে? কিন্তু উনি হচ্ছে শেয়ারিং করছে আপনাকে।
Okay okay, thank you.
Thank you. যাই হোক, এখানে কোশ্চেনটা শেয়ারিং হয়ে গেছে, তবুও কিন্তু স্কিপ করতে পারি নাই, ওনাদেরকে ছোট্ট একটা পুরস্কার দিলাম, কারণ আমরা তো আছি প্রবাসী বিনোদন আড্ডায়, তাদেরকে বিনোদন দেওয়াই আমাদের কাজ। এখন হচ্ছে আমি আরেকজন আঙ্কেলের সাথে কথা বলবো। আহ আঙ্কেলের দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি কক্সবাজার।
কক্সবাজার।
ইয়েস।
এটা তো চট্টগ্রামের ভিতরে পড়ছে না?
ও ইয়েস।
আচ্ছা, কক্সবাজার বাংলাদেশের সবচাইতে পপুলার একটা প্লেস, যেখানে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। আঙ্কেল হচ্ছে সেই জায়গারই। তো আঙ্কেল এখানে কত বছর?
আমি নাইনটি নাইন আছি এখানে।
নাইনটি নাইন। তাহলে কয় বছর হয় নাইনটি নাইন যদি হয়?
আজকে প্রায় পঁচিশ।
পঁচিশ, পঁচিশ বছর এখানে স্টে করতেছে। আপনার এখানে আর কে আছে আপনার সাথে?
না, আমার আত্মীয় স্বজন আছে, আমার আর কেউ নেই।
আচ্ছা আঙ্কেল, আপনাকে আমি আরেকটা কোশ্চেন করব, যদি আপনি এই কোশ্চেনটার অ্যান্সার দিতে পারেন আপনার জন্য একটা পুরস্কার রয়েছে। আপনাদের চট্টগ্রামের আহ কোন খাবারের জন্য বিখ্যাত?
চট্টগ্রামে খাবারের জন্য বিখ্যাত হচ্ছে মাছ।
মাছ।
ইয়েস।
সরি, হয়নি, চেষ্টা করে দেখেন, আপনাকে সুযোগ দেওয়া হলো। আঙ্কেল পারে নাই। আপনাদের চট্টগ্রামের মানুষের যদি ভিডিওটা দেখেন, অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলে যাবেন যে আপনাদের চট্টগ্রামে কোন খাবারের জন্য বিখ্যাত, কারণ আমি কমেন্ট সেকশনে দেখতে চাই। Thank you uncle. এখন আমরা চলে আসছি অন্য একটা প্লেসে, কারণ হচ্ছে এক প্লেসে দাঁড়িয়ে যদি আমরা মানুষদেরকে কোশ্চেন করি তাহলে হচ্ছে অনেকেই এই কোশ্চেনগুলো জেনে যাবে। তাহলে চলুন অন্যদের সাথে কথা বলা যাক। এখানে আহ দুজন মানুষ আছে, এখন আমি তাদের সাথে কথা বলবো। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল শুক্কুর।
কি?
মোহাম্মদ আব্দুল শুক্কুর।
মোহাম্মদ আবু শুক্কর, আব্দুল শুক্কর।
আব্দুল শুক্কুর।
আর ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শাবু খান।
কি?
শাবু খান মোহাম্মদ।
সাবু খান। আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি চিটাগং ফটিকছড়ি।
শ্রীরাম ফটিকছড়ি। আপনার?
আমার দেশের বাড়ি গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
ইয়েস।
আচ্ছা যাই হোক, আহ আপনি এখানে কত বছর?
হ্যাঁ, এসেছি আজ তো বিশ বছর।
বিশ বছর। বিশ বছরও প্রবাসী, কি মনে করেন? আচ্ছা, আমি আপনাদের চট্টগ্রাম নিয়ে দুটা কোশ্চেন করব, যদি আপনি পারেন আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে। আপনি প্রস্তুত?
অপশন কি বলেন না, তাহলে দেখি।
আচ্ছা, মানে কোশ্চেনটা কি বলার জন্য, যাই হোক ওনার দম আছে বলতে গেলে। আচ্ছা, যদি আমি আপনাকে কোশ্চেনটা করি, ফার্স্ট কোশ্চেন হচ্ছে আপনাদের চট্টগ্রাম কিসের জন্য বিখ্যাত?
কিসের জন্য মানে?
যদি অ্যান্সারটা পারেন আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে।
একটু ভাবে দেখতে হবে এটা।
দশ সেকেন্ড না, দশ সেকেন্ড সময় দিয়েছি। One two three four five six seven.
প্রবাসী সবচেয়ে বেশিরভাগ প্রবাসী।
No mistake. প্রবাসীর জন্য বিখ্যাত হতে পারে না, ঠিক আছে?
না,
আচ্ছা, আরেকটা সেকেন্ড কোশ্চেন, সেটা হচ্ছে আপনাদের চট্টগ্রাম কোন খাবারের জন্য বিখ্যাত?
এটা বলি হয় না, এটা হলো যে সবাই এক একজন এক এক খাবার, এটা হলে হবে না এটা।
আচ্ছা, উনিও পারে নাই। আপনাদের চট্টগ্রামে অনেক মানুষ এই প্রবাসী রয়েছেন, যারা ভিডিওটা দেখতেছেন অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলে যাবেন যে আপনাদের চট্টগ্রাম কিসের জন্য বিখ্যাত এন্ড হচ্ছে কোন খাবারের জন্য বিখ্যাত। ধন্যবাদ, আপনি কিন্তু অ্যান্সারটা দিতে পারেন নাই। ভাইয়ের নাম কি?
মাসুদ।
মাসুদ। মাসুদ রানা না শুধু মাসুদ?
মাসুদ রানা।
মাসুদ রানা। আচ্ছা যাই হোক, দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা। আচ্ছা আচ্ছা, কয় বছর এখানে?
কেন ষোলো সতেরো বছর।
ষোলো সতেরো বছর। মা গো মা, সব মনে করেন যে সিনিয়র সিনিয়র সিনিয়র, মানে আমার আমি লাইনে নেই। আচ্ছা যাই হোক, আমি আপনাকে একটা কোশ্চেন করবো, ভয় পাওয়ার কোনো কারণ নেই, যে আপনার কুমিল্লা কিসের জন্য বিখ্যাত?
এখানে চলেছে।
পারবেন না? আচ্ছা, আমরা সাইড থেকে পেয়েছি যে কুমিল্লা কিসের জন্য বিখ্যাত, উনি কিন্তু পারেন নাই। তো অ্যান্সারটা আপনারা যারা কুমিল্লা মানুষ দেখতেছেন অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলে যাবেন। Thank you ভাইয়া, আপনি পারেন নাই, যদি পারতেন আপনার জন্য ছোট্ট একটা গিফট ছিল। দেখতে দেখতে আমাদের প্রবাসী বিনোদন আড্ডা এখানে শেষ করতে যাচ্ছি, কারণ আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য আমরা প্রত্যেকটা প্রবাসীকে প্রত্যেকটা প্রবাসীর পাশে গিয়ে দাঁড়ানোর জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং সাপোর্ট ভালোবাসা যদি থাকে, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য যেটা আমরা সেটা সফল করতে পারবো। তো আজকে প্রবাসী বিনোদন আড্ডা এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।